জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটিতে আজ তেইশ এপ্রিল যে নোটিশগুলো প্রকাশ হয়েছে, এই ভিডিওতে প্রত্যেকটা নোটিশ আপনাদের সাথে শেয়ার করব। চলুন গুরুত্বপূর্ণ নোটিশগুলো দেখে নেওয়া যাক। প্রথম যে নোটিশটা রয়েছে, বলা হচ্ছে দু হাজার তেইশ সালের বিএড অনার্স দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। তেইশ এপ্রিল থেকে ফর্ম পূরণ শুরু আর পাঁচ মে পর্যন্ত ফর্ম পূরণ চলবে। এখানে কত টাকা লাগবে, কারা ফর্ম পূরণ করতে পারবেন, এখানে শর্ত টর্ত এগুলো উল্লেখ করা আছে। দ্বিতীয় নোটিশ দ্বিতীয় নোটিশে বলা হচ্ছে দু হাজার তেইশ সালের বিএড অনার্স দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি তেইশ তারিখ থেকে শুরু এবং পাঁচ মে পর্যন্ত চলবে। এখানে অন্যান্য যে শর্তগুলো রয়েছে দেখে নেবেন। পরের যে নোটিশ, সে নোটিশটিতে বলা হচ্ছে দু হাজার চব্বিশ সালের বিবিএ ইন অ্যাভিয়েশন ম্যানেজমেন্ট চতুর্থ বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি উনত্রিশ তারিখ থেকে ফর্ম পূরণ শুরু আর একুশ মে পর্যন্ত চলবে। এখানে কত টাকা লাগবে, কারা ফর্ম পূরণ করতে পারবেন, সব কিছুই দেওয়া আছে। পরের যে নোটিশটা রয়েছে দু হাজার চব্বিশ সালের বিবিএ ইন অ্যাভিয়েশন ম্যানেজমেন্ট তৃতীয় বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি ওই একই তারিখ মানে উনত্রিশ তারিখ থেকে শুরু এবং একুশ মে পর্যন্ত চলবে। এখানে অন্যান্য শর্তগুলো রয়েছে। পরের নোটিশটা দু হাজার চব্বিশ সালের বিবিএ ইন অ্যাভিয়েশন ম্যানেজমেন্ট দ্বিতীয় বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি একই সময় থেকে শুরু এবং একই সময় পর্যন্ত চলবে। এখানে সব কিছুই দেওয়া আছে, দেখে নেবেন। পরের যে নোটিশটা রয়েছে প্রথম সেমিস্টার পরীক্ষার যে বিজ্ঞপ্তি দিয়েছে ফর্ম পূরণের, সেটির ফর্ম পূরণটাও কিন্তু একই সাথেই শুরু হবে। এবং পরের যে নোটিশটা আরও একটি পরীক্ষার ফলাফল দিয়েছে, সেটি হলো অনার্স দু হাজার বাইশ সালের B S C honours in computer science and engineering অর্থাৎ সিএসই চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার পুনর্মূল্যায়নের ফলাফল দিয়েছে, চাইলে দেখে নিতে পারেন। সর্বশেষ যে নোটিশটা রয়েছে আরও একটা পরীক্ষার মানে দু হাজার বাইশ সালের এমবিএ প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে, তো আপনারা ওয়েবসাইট থেকে ফলাফল দেখতে পারবেন। এছাড়াও আরও বেশ কয়েকটা নোটিশ এখানে প্রকাশ করে দিয়েছে তারা, যেমন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্সের ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন হয়েছে, এই সংক্রান্ত একটা নোটিশ দিয়েছে। দু হাজার বাইশ সালের মাস্টার্স শেষ পর্ব ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার কেন্দ্র তালিকা সংক্রান্ত একটা নোটিশ দিয়েছে। আরও বেশ কয়েকটা পরীক্ষার কেন্দ্র তালিকা সংক্রান্ত নোটিশ দিয়েছে। তো মোটামুটি এটাই হচ্ছে বিষয়। এবং এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরও নয় জন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর প্রদানের বিষয়ে একটা নোটিশ দিয়েছে। তো আজকে তেইশ তারিখে এই নোটিশগুলোই প্রকাশ হয়েছিল, যেগুলো আপনাদেরকে দেখালাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবেন।